ওখানে পালাইছস কে? হ্যাঁ, আমার সামনে একদিন দেখতাম তার গাড়ির মধ্যে কয়টা মাথা। হ্যাঁ, ওর সামনে আইবে সাহস পাইলে না, এক কোপে কল্লাটা নামায় রাখতাম। হ্যাঁ, আরে এই, তোর না বিয়ে হয়েছিল?
কপাল পুড়েছে খালা, কিন্তু তুমি এখানে?
আমি তো তোর বিয়ার এই গন্ডগোলের পর রাগ করে দেশ ছাড়লাম। তোর খালু মরণের সময় এই ভিটা বাড়িটা রেখে গেছিল, কিন্তু তুই উনাইলি কি কইরা?
সে অনেক কথা, সারাদিন কিছু খাইনি খালা।
আরে আরে আমার সোনা, চল চল চল, দেখি ঘরে কি আছে। আরে আয় আয়।
ঘুমিয়েছে?
জি হুজুর, অনেক কষ্টে। এ কদিনে কি চেহারা হয়েছে দেখুন হুজুর। হুজুর, এভাবে আর কতদিন চলবে? দুধের মাসুম বাচ্চা, আপনার পায়ে পড়ি হুজুর, আপনি অনুমতি দিন আমি বৌমাকে খুঁজে আনি।
বৌমা? কে বৌমা?
হুজুর।
করিম, ভুলে যাস না, আমি শুধু মাসুদ চৌধুরী নই, আমি এই চৌধুরী বংশের মান মর্যাদার আভিজাত্যের একজন রক্ষকও বটে। ভবিষ্যতে আর এ ধরনের কথা আমি বরদাস্ত করব না।
পাষাণ, তোর শ্বশুর একটা পাষাণ। কোনো চিন্তা করিস না, আল্লাহ বিচার করব। আল্লাহর রহমত দেখ, বিপদে পড়া তুই ঢাকায় আইলি, গুন্ডা তারা খাই আবার আমারই ঘরে। এই সবই আল্লাহর শান। কান্দিস না, ওই কান্দোস কে? কান্দিস না।
কান্না ছাড়া আমার আর কি আছে খালা? মরারও তো উপায় নেই। এক সন্তানকে ছেড়ে এসেছি, আরেক সন্তানকে কি করে খুন করি বলো?
তোর পেটে বাচ্চা,
হ্যাঁ খালা, আমার স্বামীর শেষ চিহ্ন, তাই তো পোড়া পেটে এত দুঃখেও কিছু না দিয়ে পারি না।
তুই কোনো চিন্তা করিস না মা, আমি থাকতে তোর কোনো ডর নাই। আমি মানুষের বাড়িতে কাম করি আর এই ঘরটা ভাড়া দিই, তোর কোনো কষ্ট হইব না।
তুমি একা কষ্ট কেন করবে খালা? এখন থেকে তুমি আর আমি দুজনেই কাজ করব।